Welcome to Hridoy Tech YouTube channel. বন্ধুরা, ইউটিউবে যারা নতুন আসেন তাদের অনেকের মনেই প্রশ্ন থাকে যে লাইভ স্ট্রিমের যে ওয়াচ টাইমগুলো আছে সেগুলো কি মনিটাইজেশনের জন্য কাউন্ট হয় কি হয় না। তো এটা নিয়ে আমার এই প্রশ্নটা আমার মনেও ছিল এবং এটা নিয়ে আমি জানার অনেক চেষ্টা করেছি। সেটা ইউটিউব থেকে জানার চেষ্টা করেছি, গুগল থেকে জানার চেষ্টা করেছি। তবে আমি যে জবাবটা পেয়েছি, বাস্তবতা এবং সেই জবাবের মধ্যে অনেক পার্থক্য আছে। আমি গত 26 তারিখে দুইটা লাইভ ভিডিও করি এবং দুইটা লাইভ ভিডিওতে আমার প্রায় 25,000-এর মতো ভিউজ আসে এবং সেখান থেকে আমি প্রায় 600 ঘন্টার মতো ওয়াচ টাইম পাই। যেহেতু আমার ইউটিউব চ্যানেল এখনও মনিটাইজেশন হয় নাই, তাই আমার সবসময় নজরটা থাকে ওয়াচ টাইমের দিকে যে কবে আমার ওয়াচ টাইমটা পূরণ হবে। তো আমি যখন আমার এখানে একটা ভালো অ্যামাউন্টের একটা ওয়াচ টাইম পাই, তো তখন আমি এটা নিয়ে জানার চেষ্টা করি যে আদতে যে আমি যে 600 ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি সেটা কি আমার মনিটাইজেশনের জন্য কাউন্ট হবে কি হবে না। ওই সময় আমার মনে এই প্রশ্নটা ছিল এবং সেটা জবাব খোঁজার আমি অনেক চেষ্টা করেছি। তবে সেখান থেকে আমি যে জবাবগুলো পেয়েছি তাদের জবাবগুলো এরকম ছিল যে লাইভ স্ট্রিমের যে ওয়াচ টাইমগুলো আছে সেগুলো আমাদের মনিটাইজেশনের জন্য কাউন্ট হবে না। আবার কাউন্ট হলেও কীরকমভাবে হবে, সেটা হচ্ছে যে আমি লাইভ স্ট্রিম করছি, সেখানে যদি আমার 1 লাখ ভিউজ আসে বা 1 লাখ মানুষ দেখে, সেই ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হবে না। কাউন্ট হবে কখন? যখন আমি লাইভটা শেষ করব এবং তার পরবর্তীতে যে ভিডিও মানুষগুলো দেখবে সেগুলো কাউন্ট হবে। কিন্তু প্রকৃতপক্ষে এটা কিন্তু সত্যি না। আমি আপনাদেরকে একটু দেখাই, আমার ওয়াচ টাইম এখানে দেখাই, লাস্ট 28 দিনে কিন্তু 1.9K আমার ওয়াচ টাইম এসেছে। তো আমি এখানে ক্লিক করি। বন্ধুরা, আমার এখানে একটু লোড নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে যে একটা বুম বা এখানে যে একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি প্রায় 661 ওয়াচ টাইম পেয়েছি 26 তারিখে। তো আমি আপনাদেরকে দেখাই যে 26 তারিখে এত ওয়াচ টাইম কই থেকে আসলো। তো আমি সবার প্রথমে এখান থেকে লাইভে চলে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি 4 দিন আগে এখানে একটা লাইভ করেছি, সেখানে প্রায় 23,000-এর মতো মানুষ দেখেছে এবং 365 লাইক পড়েছে। তো ওই দিন সেম দিন আমি আর একটা লাইভ করেছি যেখানে প্রায় 3,000-এর মতো মানুষ দেখেছে, 2,600 মানুষ। তো এই এখানে দেখেন আমি ওয়াচ টাইমগুলো এখানে কিন্তু দেখাচ্ছে না, এখানে ভিউজ দেখাচ্ছে 23, ওয়াচ টাইম দেখাচ্ছে 0.7, কিন্তু এখানে কিন্তু আমার টোটাল ওয়াচ টাইম ছিল প্রায় 600-র উপরে। তো সেই ওয়াচ টাইমগুলো কিন্তু কাউন্ট হয়েছে। আমি যদি আমার আর্ন অপশনে যাই, এখানে কিন্তু দেখাচ্ছে 2777। আমার এখানে কিন্তু ছিল 2100-র মতো ওয়াচ টাইম, সেখান থেকে কিন্তু 2000 হয়ে গিয়েছে আজকেই দুপুরে 1টার দিকে করে এটা আপডেট হয়। তো একটু আগেই কিন্তু আমার এখানে 2100 ওয়াচ টাইম শো হচ্ছিল। আজকে 26-এর তারিখে কিন্তু এখানে ডাটা শো হচ্ছে। তো 26 তারিখের যে ডাটাটা আবার যখন আপডেট হলো তখন কিন্তু এখানে 2700 হয়ে গিয়েছে। তার মানে আমার এই ওয়াচ টাইমগুলো, বাকি যে 600 ওয়াচ টাইম, 600-র অধিক যে ওয়াচ টাইম, সেটা কিন্তু এসেছে আমার যে লাইভ ভিডিওর যে ওয়াচ টাইম সেগুলো থেকে। তো বন্ধুরা, আশা করি আপনারা উত্তর পেয়ে গিয়েছেন। হ্যাঁ, অবশ্যই আপনি যে লাইভগুলো করবেন সেই লাইভগুলোর যে ওয়াচ টাইম সেগুলো আপনার মনিটাইজেশনের জন্য কাউন্ট হবে। তবে আপনার ভিডিওটা যাতে, লাইভ ভিডিওটা যাতে অবশ্যই পাবলিক থাকে এবং সেই ভিডিওটা ডিলিট করা যাবে না। এবং এটা নিয়ে আমি অনেক খোঁজার চেষ্টা করেছি বন্ধুরা, অনেক খোঁজার চেষ্টা করেছি। অনেক বড় বড় ইউটিউবার যারা ভিডিও করেছেন যে লাইভ ভিডিওর যে মনিটাইজেশন যে ওয়াচ টাইম সেগুলো কিন্তু মনিটাইজেশনের জন্য কাউন্ট হয় না। হ্যাঁ, তারা হয়তো এটা লক্ষ্য করে নাই, তারা হয়তো লাইভ করেছে, তাদের যেহেতু অসংখ্য ভিডিও আপলোড করা আছে এবং অনেক ওয়াচ টাইম আছে, তাহলে হয়তো তারা হয়তো লক্ষ্য করতে পারে নাই যে তাদের যে এখানে সেই ওয়াচ টাইমগুলো কাউন্ট হচ্ছে কিনা। তো যেহেতু আমার চ্যানেলটা এখনও মনিটাইজেশন হয় নাই, আমি প্রত্যেকটা সময় আমার ওয়াচ টাইমের দিকে খেয়াল করি যে কতটুকু বাড়লো আর কতটুকু দরকার। হ্যাঁ, তো আমি এখানে কিন্তু এটা বুঝতে পারছি যে ওয়াচ টাইমগুলো আমার এখানে যোগ হয়েছে 600, এই ওয়াচ টাইমগুলো কিন্তু এসেছে আমার লাইভ ভিডিওগুলো থেকে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, এবং এর পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এরকম সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।